বিয়ের রাতে স্বামীর শরীর অর্ধেক সাপে পরিণত হল। নববধূ ভয়ে চিৎকার করতে লাগল। সে দরজা ঠেলে পালানোর চেষ্টা করল, কিন্তু শাশুড়ি তাকে থামিয়ে দিল এবং তাকে আবার ঘরের ভেতরে পাঠিয়ে দিল। সরস্বতী ভয়ে এক কোনায় গুটিসুটি মেরে বসে পড়ল এবং কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। আর কিছুক্ষণ পরেই সে জেগে উঠল, কারণ স্বামী তার লেজ দিয়ে সরস্বতীকে স্পর্শ করছিল, যার ফলে সে আবার চিৎকার করে উঠল। সব জায়গায় লুকানোর চেষ্টা করতে লাগল, কিন্তু সে সরস্বতীকে বলল, এখন তুমি আমার নববধূ। বিরক্ত হয়ে সরস্বতী ইঁদুর কলটি স্বামীর দিকে ছুঁড়ে দিয়ে ভুল করে অন্য ঘরে চলে গেল। তারপর সে একটি লাঠির সাহায্যে জানালা ভেঙে বাইরে পালিয়ে গেল, কিন্তু স্বামী তার পিছু নিল। সরস্বতী তার বাবার কাছে পৌঁছে বলল, রাক্ষস আসছে। যা শুনে সবাই এদিক ওদিক দৌড়াতে লাগল। সরস্বতীকে বাঁচাতে এবং রাক্ষসকে তাড়াতে তার বাবা একটি আগুনের মশাল ব্যবহার করলেন। স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্য তার মা সুস্বাদু খাবার নিয়ে এলেন। তারপর সে তার স্বামীকে বলল যে সে যেন সরস্বতীকে যে কোনো অবস্থায় ফিরিয়ে আনে। কিন্তু পরের দিন সরস্বতী নিজেই ফিরে এলো। রাতে সরস্বতী তার স্বামীর জন্য দুধ নিয়ে এলো। গোপনে সে দুধের মধ্যে একটি অদ্ভুত জিনিস মিশিয়ে দিল এবং তারপর জানালার পেছনে লুকিয়ে পড়ল। এরপর স্বামী দুধটা পান করল। হঠাৎ সে অনুভব করল যে কেউ তার পেছন থেকে তাকে দেখছে। রেগে গিয়ে সে ঘরের দিকে হামাগুড়ি দিয়ে এগোতে লাগল, কিন্তু সরস্বতী দরজা বন্ধ না করে ঘুরে দাঁড়িয়ে অন্য কিছুর আশা করছিল। তখনই দরজা খুলতেই এক সুদর্শন পুরুষ ঘরে প্রবেশ করল এবং সরস্বতীকে শক্ত করে জড়িয়ে ধরল।